আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? তো আপনাদের জন্য কিন্তু আমরা সেবামূলক একটা প্রোডাক্ট নিয়ে এসেছি। এটা হলো বিয়ে বাজারের আপনাদের জন্য একটা সেবা। গায়ে হলুদের যারা 20 পিস 50 পিস নিতে চান, যেহেতু সামনে বিয়ের সিজন, তারা কিন্তু আমাদের কাছ থেকে গায়ে হলুদের এই শাড়িগুলা নিতে পারেন। দেখেন কত সুন্দর এই শাড়িগুলা, অসম্ভব সুন্দর এই শাড়িগুলা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 200 টাকায়। যারা নেবেন চলে আসুন নূর ম্যানশনের দ্বিতীয় তলা 10 নম্বর দোকান বিয়ে বাজারে, মাত্র 200 টাকায় এত সুন্দর এই শাড়িগুলি। যারা নেবেন ঝটপট অর্ডার করে ফেলবেন। একেবারে পাইকারি দামে গায়ে হলুদের এই শাড়িগুলো পাবেন মাত্র 200 টাকায়। কত সুন্দর শাড়ি, এই যে দেখেন শাড়িগুলো। তো এখানে বিভিন্ন দামের আজকে আমরা ভিডিওগুলো দেব, আমাদের সঙ্গেই থাকবেন। মাত্র 200 টাকা। ভাই চ্যালেঞ্জ করে বলবো, কোথাও পাবেন না 200 টাকায়, একমাত্র বিয়ে বাজারেই কিন্তু সম্ভব 200 টাকায় গায়ে হলুদের শাড়ি, কোথাও পাবেন না, মাত্র 200 টাকায় গায়ে হলুদের শাড়ি। দেখেন, আর দেখাবো 200 টাকায়। দেখেন কত সুন্দর শাড়ি আমরাই দিচ্ছি বিয়ে বাজারে। গায়ে হলুদের 20 পিস 30 পিস যত পিস লাগে আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র 200 টাকা। দেখেন এগুলো আমি চ্যালেঞ্জ করে বলবো যে ভাই কোথাও আপনারা কমে পাবেন না, একমাত্র বিয়ে বাজারেই কিন্তু সম্ভব।
ব্লাউজটা কি এটা সবুজ কালার?
সুন্দর সুন্দর এই শাড়িগুলা নিতে পারবেন মাত্র 200 টাকায়। তো এখানে কালারগুলো একটু দেখায় দাও পিছনে। দেখেন প্রচুর পরিমাণে কালার আছে। তো যারা এই কালারগুলো নিতে চান তারা কিন্তু ঝটপট অর্ডার করে ফেলবেন। প্রাইস পড়বে মাত্র 200 টাকা। তো তারপরে আমরা আরো কালেকশন দেখাবো, আমাদের সঙ্গেই থাকুন।
এমনি এক কালার পুরো সবুজ আছে আপনার কাছে?
350 টাকায় কি সুন্দর একটা শাড়ি দিচ্ছি আমরা। এই ডিজাইনের কালার আছে তিনটা এবং তিনটা কালারই খুবই সুন্দর। প্রাইস পড়বে 350। ও না, আরো কালার আছে, অরেঞ্জ কালার, কালারগুলো শুধু আপনারা
ব্লাউজটা জানি কোনটা?
ব্লাউজ এটা,
দেখে নেবেন। সি গ্রিন কালার, মাত্র 350 টাকায়।
এই যে ব্লাউজ।
ভাই আমরাই দিচ্ছি বাংলাদেশের সবচাইতে কম দামে 350 টাকায় গায়ে হলুদের ফিত বলপারের এই শাড়িগুলি। আরও কালেকশন দেখাবো, আমাদের সঙ্গেই থাকুন।